যেই জবান দিয়া নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়বেন, এই জবান দিয়া সুদের টাকা ঢোকানো যাবে না, ঘুষের টাকা ঢোকানো যাবে না, এই জবান দিয়া মুনাফিকি করা যাবে না, এই জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। অনেকে নামাজ পড়ার পরেও খারাপ কাজ করে, কেন জানেননি? কারণ তার নিয়ম আছে কিন্তু নীতি নাই। নীতি না থাকার কারণে জবানের আল্লাহর নাম বলল কোনো বরকত হয় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। বন্ধুরে, এই নামাজ হলো আল্লাহর ইবাদত, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। হুজুরি কলব তাকে বলা হয় কাম, ক্রোধ, রিয়া, অহংকার, মিথ্যা, নিন্দা, হিংসা সাফ সাফ করে দিয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর দিকে মোতাবাজ্জ হয়ে যেতে হবে। নামাজে যখন দাঁড়ায়া যাবেন, এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন। আল্লাহকে যদি দেখতে নাও পারেন, এই বিশ্বাসটা রাখবেন আমার আল্লাহ আপনাকে দেখতেছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সবচাইতে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। বন্ধুরে, ও বন্ধু, কারণ নামাজ এমন একটা বন্দেগী, যেই বন্দেগী মানুষ নিয়মিত আদায় করলে সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যায়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কেউ যদি আউয়াবিনের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, তাশতের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এই বান্দা আর বান্দা থাকে না গো, এই আল্লাহ আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? ওই আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। এই জন্য সুন্নিরা কোন মাজারে যায় সেজদা করে না, সুন্নিরা মসজিদে যায় আমার আল্লাহকে সেজদা করে। কথা বলেন ঠিক কিনা? সেজদা পাওয়ার মালিক কে? আর বড় করে বলো কে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বিরাশি জায়গায় নামাজের কথা বলে দিয়েছেন, শুনেন, আমার নবী আপনার নবী বলে, উম্মত, ও উম্মতের দল, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, দাঁড়াইবার আগে তোমরা উযু করবা। উযু করার সময় যখন বিসমিল্লাহ বলে উযু শুরু করবা, উযু শেষ করার আগ পর্যন্ত বিসমিল্লাহর কারণে হাজার হাজার ফেরেশতারা উযু অবস্থায় আপনার জন্য গুনাহ মাফ চাইতে থাকে।
সুবহানাল্লাহ।
গুনাহ মাফের মালিক কে?
আল্লাহ।
আর জোরে, গুনাহ মাফের মালিক কে? মাওলাজি। কইতাম নি রে বাজার, মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপি দুই বাজাইতামনি।
জি।
গাফুর রহিম নাম তোমার, গুনাহগারকে দয়া করো তুমি রহমান, ঠিক কিনা? গুনাহগারকে উদ্ধারিতে দয়াল রে, ওরে গুনাহ।